হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির একটি চূড়ান্ত সাজেশন তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর সহ এবং সেই সাথে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সহ। সো যারা ভিডিওটা দেখে এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, কারণ অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাতে হয়। তোমরা যদি সাবস্ক্রাইব না করো পরবর্তী ভিডিও বানানোর জন্য আমরা উৎসাহ পাবো না। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা খাতা নিয়ে বসো এবং আমি একটা একটা নৈর্ব্যক্তিক উত্তর বলে দিব। তোমরা খাতায় প্রথমে লিখে ফেলবা এবং পরবর্তী ভিডিওটা আবার দেখে নিজেরা নিজেরা এগুলো পড়ে পড়ে প্র্যাকটিস করবা, ঠিক আছে? এক নম্বর বলা হয়েছে হিসাব রাখার জন্য প্রথম আবিষ্কৃত হয়েছে কোনটি? একের উত্তর হবে গ অ্যাবাকাস। দুই নম্বর, স্প্রেডশিটের আবিধানিক অর্থ কি? দুইয়ের উত্তর হবে বড় মাপের কাগজ, তার মানে ক। আসলে এগুলো বলে দেওয়ার কারণ হচ্ছে এগুলো লেখাগুলো স্পষ্ট না, বোঝা যাচ্ছে না। তো আমার কথাগুলো ভালো করে শুনো, তাহলে শুনলে বুঝতে পারবো উত্তর কি। কলাম ও সারির প্রত্যেকটি উপাদানকে কি বলে? তিনের উত্তর হবে ঘ সরি খ সেল, সেল বলে। তারপর হচ্ছে স্প্রেডশিটের ক্ষেত্রে সত্য, উত্তর হবে এ বি সি দিয়ে কলাম বোঝায়, ওয়ান টু থ্রি দিয়ে রো বোঝায়, ছোট ছোট ঘরগুলোকে সেল সেল বলে। এই তিনটি সঠিক, তাই আমি বলতে পারি চারের উত্তর হবে ঘ এক দুই ও তিন। এরপরে পাঁচ নাম্বার, মাইক্রোসফট এক্সেল প্রোগ্রামটি কোন ক্রম অনুসরণ করে খুলবে? উত্তর হবে start button, all program, Microsoft Office, Microsoft Office Excel. উত্তর হবে ক পাঁচের। পরবর্তীতে ছয় নাম্বার, সচরাচর যে বাটনগুলো বেশি ব্যবহৃত হয় সেগুলো কোথায় থাকে? ছয়ের উত্তর হবে কুইক অ্যাক্সেস টুলবারে, তার মানে উত্তর হবে ক, কুইক অ্যাক্সেল অ্যাক্সেস টুলবারে সব কিছু থাকে যেগুলো আমরা ব্যবহার করি আর কি। নিচের কোন ছকটি দেখো এবং সাত ও আট প্রশ্নের উত্তর দাও। তো ছকটি ভালো করে দেখো, এখানে এ একটি এ একটি এখানে রো, বি একটি রো, সি একটি রো, আর এগুলো হচ্ছে কলাম, এ লম্বা লম্বা এগুলো হচ্ছে কলাম। আর সরি সরি আমার বলতে ভুল হচ্ছে একটু, এই যে লম্বা লম্বা এগুলো হচ্ছে কলাম আর এগুলো হচ্ছে রো বা সারি, মানে পাশাপাশি এগুলো হচ্ছে সারি। তাহলে এখানে এ বরাবর এ টু দেওয়া আছে আর বি বরাবর বি টু এখানে ভুল লিখছে, কারণ বি টু এটা এখানে হওয়ার কথা, কারণ এটা দুই নাম্বার সারি, ওই দুই লেখা আছে এখানে। সি থ্রি এখানে ভুল লিখছে, খেয়াল করো, সি থ্রি হওয়ার কথা এখানে, এই যে আমার মাউসের কার্সর যেখানে সেখানে, কারণ তিন দেওয়া আছে এখানে। আমার দুইটা জিনিস ভুল লিখছে এখানে, বি টু এবং সি থ্রি। এ কথাটা কেন বলছে এখন বুঝবা তুমি। উপরে আসি আমরা আট নম্বরে চলে আসি, তাহলে বুঝতে পারবা। আট নম্বর সাত নম্বর আগে দেখিনি। সাত নম্বরে বলছে চিত্রে এ বি সি দ্বারা কি বোঝানো হয়েছে? সাতের উত্তর হবে এ বি সি দ্বারা বোঝানো হয়েছে কলাম। এমাত্র বললাম না লম্বা লম্বা এগুলো কি কলাম, আর পাশাপাশি পাশাপাশি এগুলো হচ্ছে সারি বা রো, ঠিক আছে। তো আমি সাতের উত্তর হচ্ছে খ কলাম। চিত্রে ভুল তথ্যটি হলো, এই যে বলছিলাম না লাগবে, চিত্রে ভুল দেখলাম যে আমি বি টু, বি টু যে জায়গায় থাকার কথা সেখানে নাই, এবং সি থ্রিও যে জায়গায় থাকার কথা সেখানে নাই, তার মানে দুই ও তিন ভুল বলতে পারি। আটের উত্তর হচ্ছে গ দুই ও তিন।
নয় নাম্বার, ল্যাপটপ থেকে একটু ছোট নিচের কোনটি? ও ল্যাপটপ থেকে ছোট হচ্ছে ট্যাব। ক নাম্বার উত্তর হবে এখানে ক। জিপিএস এর পুনরূপ কোনটি? জিপিএস এর পুনরূপ হচ্ছে যে global positioning global positioning system. তার মানে আমি বলতে পারি গ্লোবাল পজিশনিং, এক ক নাম্বার না এখানে গ্লোবাল পজিশনিং, আচ্ছা উত্তর হবে ক, গ্লোবাল পজিশনিং সিস্টেম এখানে দেওয়া আছে। এখানে ক্লিয়ার না তো, তাই পড়তে একটু কষ্ট হচ্ছে। আর একটু এদিকে যাই। তরুণ প্রজন্ম আজকাল কোনটিতে সবচেয়ে বেশি সময় ব্যয় করে? অবশ্যই সামাজিক যোগাযোগ নেটওয়ার্কে। পরবর্তীতে পৃথিবীর যাবতীয় বই কোনটির আকারে সংরক্ষিত থাকবে? উত্তর হচ্ছে যে লাস্টেরটা ঘ, ইবুক। পাসওয়ার্ডকে সুরক্ষার সুরক্ষায় পাসওয়ার্ডে ব্যবহার করা উচিত বর্ণ ও সংখ্যা, তারপর আস্তে আস্তে বিশেষ ক্যারেক্টার, স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারের বিশ্লেষণ। তো আমরা দেখতে পাচ্ছি উত্তর কিন্তু তিনটি সঠিক। অবশ্যই পাসওয়ার্ডে সবগুলো ব্যবহার করা উচিত। উত্তর হবে ঘ লাস্টেরটা, এক দুই ও তিন। ইমেল খুলতে আইডি কত অক্ষরের মধ্যে হতে হবে? চার থেকে বত্রিশ। তারা বলতে পারে চোদ্দোর উত্তর হচ্ছে গ, চার থেকে বত্রিশের মধ্যে হলে হবে। চারের নিচে লেখা যাবে না এবং বত্রিশের উপরে লেখা যাবে না। কোথায় ক্লিক করলে ইমেল লেখার সাদা পাতা আসবে? মানে মোবাইলের মধ্যে তুমি বা ল্যাপটপের মধ্যে যেখানে লিখো, ইমেল লিখতে চাইলে কম্পোজে ক্লিক করতে হবে। কম্পোজে ক্লিক করলে নতুন একটা পৃষ্ঠা আসবে লেখার জন্য ইমেল। তো উত্তর হচ্ছে গ। ক্লিয়ার? এই গেল তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন। এবার আসবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের যে কোনো দিবে আটটা, সরি আটটা মেবি আটটা থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটা প্রশ্ন লিখতে হবে, পাঁচটা লিখতে হবে। তো আমি সবগুলো দেখিয়ে দিব আটটা। তো তোমরা স্ক্রিনশট নিয়ে লিখতে পারো অথবা তোমরা খাতা নিয়ে এখন বসো, ভিডিওটা পজ করে ভিডিও থেকে উত্তরগুলো লিখে নাও। এক দুই তিন চার, এখানে চারটা দেওয়া আছে। এই চারটা প্রথমে স্ক্রিনশট নাও এবং পরবর্তী আর চারটা হচ্ছে যে এই চারটা দেখা যাচ্ছে। আমি একটু জুম আউট করি। আচ্ছা জুম আউটে কোনো কাজ হচ্ছে না, I think অন্য একটা সিস্টেম আছে আমার কাছে। এই যে দেখা যাচ্ছে এই চারটা আছে করে এখন। এইগুলো স্ক্রিনশট নাও। এরপরে আমরা উত্তর দেখিয়ে দিই ডিরেক্ট। আটটা উত্তর দেখিয়ে দিব, তুমি সবগুলোর দরকার নাই, তুমি শুধুমাত্র পাঁচটা, যে কোনো পাঁচটা রেয়া লিখবা, উত্তর লিখে নিবা। আমি জুম ইন জুম ইন করি তোমাদের দেখার সুবিধার্থে। আচ্ছা বেশি জুম ইন হয়ে গেছে, আচ্ছা এতটুকু ঠিক আছে I think, তোমার দেখা যাচ্ছে I think. এই যে এটা হচ্ছে তোমাদের উত্তর। এক নম্বরে কি বলা আছে? এক নম্বরে বলা আছে তিনটি স্প্রেডশিট প্রোগ্রামের নাম লিখো। তো এখানে তিনটি জনপ্রিয় স্প্রেডশিট প্রোগ্রামের মাইক্রোসফট এক্সেল, গুগল শিট এবং কি লাইব্রেরি অফিস ক্যালকুলেটর। এটা আমরা নিজেরা সরি লিব্রে অফিস ক্যালক এটা আমরা ইউজ করি না, আমরা সবসময় ইউজ করি গুগল শিট এবং কি মাইক্রোসফট এক্সেল যে কোনো কাজে আর কি। দুই নম্বর প্রশ্ন ছিল স্প্রেডশিট প্রোগ্রাম বলতে কি বুঝো? তো স্প্রেডশিট প্রোগ্রাম এমন এক ধরনের কম্পিউটার অ্যাপ্লিকেশন যা ডেটা সংরক্ষণ, বিন্যাস এবং বিশ্লেষণ এবং গণনা করার জন্য ব্যবহৃত হয়। এটি রো এবং কলাম সমন্বিত একটি ইলেকট্রনিক ওয়ার্কশিট সরবরাহ করে। এতটুকু দিলে হবে। তো বোঝার জন্য পুরোটা পড়ে নিবা, কারণ এগুলো বোঝার বিষয়, মুখস্থ করার বিষয় না। তিন নম্বর এখানে বলা আছে মাইক্রোসফট এক্সেল কি ব্যাখ্যা করো। তো মাইক্রোসফট এক্সেল হলো মাইক্রোসফট কর্পোরেশন দ্বারা তৈরি একটি শক্তিশালী স্প্রেডশিট প্রোগ্রাম। এটি মাইক্রোসফট অফিস স্যুটের একটি অংশ। তো এতটুকু পর্যন্ত দিলে তোমরা চলবে এটা। চার নম্বরে বলা হয়েছে স্প্রেডশিট ওয়ার্ক স্প্রেডশিট ওয়ার্কশিটের মধ্যে পার্থক্য লেখো। তো স্প্রেডশিটের এক লাইনে একটা পার্থক্য বলা হয়েছে এবং ওয়ার্কশিটের এক লাইনে একটা পার্থক্য বলা হয়েছে, দুইটা পড়ে নিবা, এগুলো পরবর্তীদের জন্য লাগবে, শুধুমাত্র এখন যে তা না। আর জিপিএস এর সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। জিপিএস মানে কি বুঝাই দিই, লোকেশন। এই যে তোমরা গুগল ম্যাপস ইউজ করো না অনেকে, গুগল ম্যাপস মানে তো বুঝো, তুমি কোথাও গেছো জায়গাটা চিনতেছো না, সেক্ষেত্রে আমরা গুগল ম্যাপস ওপেন করলে সব কিছুর অ্যাক্সেস পেয়ে যায়, মানে জায়গাটার। ওইটা তো এটা কিসের সাহায্য, এটা জিপিএস এর মাধ্যমে হয়। জিপিএস মানে তোমাদের মোবাইলের উপরেও থাকে, ওয়াইফাই, ব্লুটুথ এগুলোর পাশে জিপিএস মানে লোকেশন, ঠিক আছে? এটা পড়ে নিবা, এটা লাগবে, ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন অনেক পরবর্তীতে লাগবে। ছয় নম্বরে বলা হচ্ছে একজন শিক্ষার্থী ইন্টারনেট থেকে কী কী সুবিধা পেতে পারে সংক্ষেপে বর্ণনা করো। তো এটা একেবারে ইজি একটা জিনিস, মানে ইন্টারনেটে তোমরা কী কী ধরনের সুবিধা পাও সব কিছু এখানে বলা আছে, পড়বা এতটুকু পর্যন্ত, তোমরা পুরো পড়ার দরকার নাই। সাত নম্বর বলা হচ্ছে ইমেল এর সাহায্যে কী কী কাজ করা যায়। ইমেলের সাহায্যে বার্তা আদান প্রদান করা যায়, ফাইল দেওয়া যায়, ইম্পর্টেন্ট যোগাযোগ করা যায় এবং প্রফেশনাল কাজে বিশেষ করে ইমেলটা ব্যবহার করা হয়। ভালো করে পড়ে নিবে, তোমাদের জন্য লাগবে এগুলা। আর ফাইনাল লাস্টটা হচ্ছে যে পাসওয়ার্ডকে সুরক্ষিত ও সংরক্ষণের জন্য কি করতে হবে। তো পাসওয়ার্ড সুরক্ষিত করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার না করা, নিয়মিত পরিবর্তন করা, পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করা, সহজ পাসওয়ার্ড এড়িয়ে চলা মানে কঠিন পাসওয়ার্ড দেওয়া। এগুলো বুঝে নিবা। আটটা প্রশ্ন তো আমি দিয়ে দিয়েছি, তোমাদের তো আটটা প্রয়োজন নাই, তোমরা যে কোনো পাঁচটা শিখে যাবা। তবু আমি বলবো আটটা পড়ে যাবা, কারণ তোমাদের ওই জিনিসগুলো জানার দরকার আছে, বোঝার দরকার আছে, এগুলো তো পড়ার জন্য দিয়েছে, তাই না? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টে বলবা সেটা, আর কোনো সাবজেক্ট যদি আমার প্রয়োজন হয় সেটা কমেন্টে বারবার লিখবা, তাহলে আমার মাথায় ঢুকবে যে মানে বা আমার কমেন্টটা চোখে পড়বে যে মানে এই সাবজেক্টটা তোমাদের প্রয়োজন, কারণ আমরা বুঝতে পারি না কোন সাবজেক্টটা কখন লাগে সাজেশন। ক্লিয়ার? তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ সবাইকে।